নমস্কার বন্ধুরা, আজকে আমি বাগান থেকে কিছু শাক তুলে এনেছি। এই যে কলমি শাক আর বোম্বাই শাক, এগুলো আমি ভালো করে বেছে নেব, তারপর রান্না করব। এই যে আমি এই বড়িগুলো নিয়েছি, এই বড়িগুলো ভেঙে নেব আর ওই শাকের সাথে আমি ভাজবো। আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে শাকটা সেদ্ধ হতে দেব। এতে পরিমাণ মতো নুন দেব। দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, সেদ্ধ হয়েছে প্রায়, একটুখানি জল আছে, এই জলটা মরে গেলেই আমার শাকটা হয়ে যাবে। জলটা শাকের মরে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলাম। এরপরে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এতে শাকগুলো দিয়ে দেব। আর ভালো করে ভেজে নেব। এই যে আমার হয়ে গেল বড়ি দিয়ে শাক ভাজা। খেতে দারুণ টেস্টি লাগে আর পুষ্টিগুণে ভরপুর। বড়ি দিয়ে শাক ভাজা খেতে দারুণ টেস্টি। আজকের মতো আমি এখানেই রাখছি।